দুই পক্ষের কাজা গণ্ডগোলে যারা দেখবেন এক পক্ষের কথা শুনে রায় দেয়, তারা হয়তো সমাজের ক্লিক বাস। যারা এক পক্ষের কথা শুনে, কথা শোনার পরে যারা বলে যে আর এক পক্ষের কথা শুনি দেখি তারপর কি হয়, এক পক্ষের কথা শোনার পরে সে মনে মনে ভাবে বা মুখ সামনেই বলুক আর যেভাবে বলুক যে দ্বিতীয় পক্ষের কথা শুনি, শোনার পরে বোঝা যাবে যে আসলে এই বিষয়টা কী। কিন্তু কিছু কিছু মানুষ আছে সমাজের ক্লিকবাজরা দুই পক্ষের কথা না শুনে এক পক্ষের কথা শুনে শুনে রায় দেয়, হুম বিভিন্ন কালকাটি নাড়ায়, বিভিন্ন উস্কানি দেয়, ঠিক আছে, মানে আগুনে আরও কেরোসিন ঢালার মতো প্রায়। তো এসব মানুষ দেখতেছে পৃথিবীর অঞ্চলের মানে এলাকার প্রত্যেকটা মানুষ জানে যে একটা জিনিস ওয়াদা করছে, এক ভাই আরেক ভাইয়ের কাছে ওয়াদা করছে যে এই সম্পত্তিটা আমি নিলাম, ওই সম্পত্তিটা তোকে দিব। হ্যাঁ, ওয়াদা করার পরে হয়তো বাড়িঘর করছে, হ্যাঁ করার পরে এখন বাড়িঘর করা শেষ, পাশেরটাতে বাড়িঘর করে পড়ে আছে, এখন বাড়িঘর করা শেষ হয়ে গেছে, বাড়ি ভেঙে নাই কে, আমি এই জায়গা আর দিব না, ঠিক আছে। এটা ওয়াদার বরখলাপ হলো না। আর ওয়াদা বরখলাপ যারা করে তাদেরকে কী বলা হয়? মুনাফিক। আর এই মুনাফিকের পিছে যদি যদি যারা উস্কানি দেয়, মুনাফিকের পিছে যারা থাকে, মুনাফিককে আরও সায় দেয়, তাদেরকে কি বলা হয়? এই জিনিসটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।